রঙিন patishapta বানিয়ে নিতে পারেন। এটা টেস্টির সঙ্গে কিন্তু হেলদি ভাবেও তৈরি হয়ে গেল। কত সুন্দর, একদম নরম তুলতুলে, দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা নরম এবং তুলতুলে, দারুণ হেলদি এবং টেস্টি। নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, দেশি ডিশেসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে করে দেখাবো patishapta pitha. কিন্তু একদম খুব সুন্দর হবে এবং স্বাদটাও কিন্তু ভীষণ ভালো হবে। আমি সম্পূর্ণ রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে একটু ধৈর্য ধরে দেখুন, খুব সহজেই রেসিপিটি কিন্তু তৈরি হয়ে যাবে। চলুন আজকে রেসিপিটা শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি কোরানো নারকেল, নারকেলটা এবার ঢেলে দেবো। এখানে আমি নিয়ে নিয়েছি একটু খোয়া ক্ষীর, একটু দুধটাকে আগে থেকে গরম করে আমি একটু জাল দিয়ে নিয়েছিলাম যেন কাজটা করতে একটু সুবিধা হয়। খোয়া ক্ষীরটার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে দেবো আমি ওই বাটির পরিমাণে এক বাটি চিনি। আঁচটাকে এখন আমি হাই ফ্লেমে দিয়ে দিয়েছি। চিনিটা একটু গলে জল ছেড়ে গেছে, খুব তাড়াতাড়ি কিন্তু পুরটা তৈরি হয়ে যাবে। এই বাটির মাপে দু বাটি দুধ নিয়েছিলাম, সেটাকে মেরে এক বাটি করে ঘন করে নিয়েছি। পুরো চিনিটাই এখানে দিয়ে দেবো। পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরো একটু শক্ত হয়ে যাবে। গ্যাসটা অফ করে দিয়েছি। পুরটাকে এখন একটা বাটির মধ্যে কিন্তু আমি তুলে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি একটা বিট। আমি রেসিপিটি আজকে বিট দিয়ে করে দেখাবো। সে বিটটা আমি একেবারে একটু ছিলে নেব ভালো করে, তারপরে এটাকে গ্রেট করে নেব, একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এই জন্য আমি নিয়ে নিয়েছি এই কাপের দু কাপ ময়দা, ও ওই একই মাপের ওই একই কাপের এক কাপ চালের গুঁড়ো, এটা হচ্ছে গোবিন্দভোগ চালের আটা। দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ, স্বাদটাকে একটু বাড়াবার জন্য দিয়ে দেবো এখানে দু চামচ মতো গুঁড়ো দুধ, পাউডার দুধ। আপনাদের কাছে পাউডার দুধ না থাকলে এর জায়গায় দুধও, এমনি দুধও ব্যবহার করতে পারেন। প্রায় আড়াই চামচ মতো আমি দিয়ে দিলাম। সব উপকরণগুলো প্রথমে ভালোভাবে মাখিয়ে নেব। তারপর জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আপনারা চালের গুঁড়োর জায়গায় কিন্তু সুজিও ব্যবহার করতে পারেন। এটাকে ঠিক এইভাবে আমি তৈরি করেছি। এটাকে এখন একটু ঢাকা দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। এদিকে নিয়ে নিয়েছি আমি একটা বিট, এটা একটু গ্রেট করে নেব ভালোভাবে। এটা খোসাটা ছাড়িয়ে নেব প্রথমে। এখানে আমি এগুলোকে একটু গ্রেট করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গরম হয়ে গেছে। এখানে যে গ্রেট করে রেখেছিলাম সে বিট, গ্রেট করা বিটটা এবার দিয়ে দেবো। একটু ভেজে নেব। আঁচটা একটু কমিয়ে রাখবো, তারপরে এগুলোকে একটু ভেজে নেব। সামান্য পরিমাণে এখানে কিন্তু লবণ দিয়ে দেবো। ভালো করে ভেজে নিয়েছি, এটাকে এবার তুলে নেব। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। গোলাটা দেখে নেব। আমার মনে হচ্ছে আর একটু জল লাগবে, এক থেকে দু চামচ মতো একটু জল দিয়ে দেবো।
হয়ে গেছে। আমি একটা চাটু নিয়ে নিয়েছি, একটু ভালো করে তেল ব্রাশ করে দেব। হাই হিটে এটাকে ভালোভাবে গরম করে নিতে হবে প্রথমে। এই পুরটার মধ্যে আমি কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। চামচ দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। চাটুটা একটু ঠান্ডা করে নিয়েছি, এবার এর মধ্যে ব্যাটার দিয়ে দেব। তারপরে এভাবে চামচের সাহায্যে, আপনারা চাইলে হাতা নিতে পারেন, সুন্দর করে গোল করে দেব। দেয়া মাত্রই দেখুন এগুলো কিন্তু ছাড় ছেড়ে যাচ্ছে। তারপর আমি এখানে যে পুরটা তৈরি করেছিলাম সাইড থেকে খুব ভালোভাবে একটু একটু করে কিন্তু দিয়ে দেব। করছি এভাবে patishapta তৈরি করলে কিন্তু খেতে ভীষণ হেলদি হবে, এটা হেলদি ভাবে তৈরি হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে একটু এভাবে ফাঁক ফাঁক করেও দিতে পারেন। এখানে পুরটা কিন্তু একটু ভালোভাবে দিয়ে দেব। যেহেতু এটা আগে থেকেই আমি বিটটাকে ভালোভাবে সাঁতলে নিয়েছি একটু ঘি দিয়ে, তাই এখানে আর নতুন করে ভাজার কিছু নেই। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু patishapta পিঠেটা আমার হয়ে গেছে, একদম লাল লাল চাদরে মোড়া। প্লেটের মধ্যে আমি তুলে নেব। এটাকে এবার ভালোভাবে তুলে নেব। খুব সহজেই এটা কিন্তু উঠে আসবে। আপনারা এই রেসিপিটা ফলো করে একদম তৈরি করবেন। তৈরি হয়ে গেছে আমার আরো একটা patishapta pitha. এটাকেও তুলে নেব। তুলে নেব।
খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে এগুলো। দিয়ে দেবো একটু ঘি। ঘি দিয়ে পিঠেটা কিন্তু ভালোভাবে ভেজে নেব। আমরা বাড়িতে বানালে এভাবে কিন্তু ঘি দিয়েই বানাই। আপনারা দু রকম ভাবেই করতে পারেন, এটা ঘি দিয়েও বানিয়ে নিতে পারেন, ভেজে নিতে পারেন, বা ওভাবেই কিন্তু করতে পারেন। এটাকে এবার তুলে নেব। তারপর এভাবে এর উপরে দিয়ে ছড়াতে থাকবো। উপর থেকে এভাবে একটু আলতো আলতো হাতে চামচ দিয়ে এভাবে ঢেকে দেব। আপনারা কিন্তু বিটের জায়গায় গাজর দিয়েও করতে পারেন। এখন কত সুন্দর উঠে যাচ্ছে। এভাবেও কিন্তু আপনারা রঙিন patishapta বানিয়ে নিতে পারেন। এটা টেস্টির সঙ্গে কিন্তু হেলদি ভাবেও তৈরি হয়ে গেল। এটাকেও আমি তুলে নেব। তৈরি করে নিয়েছি আমি তিন ধরনের patishapta. মাত্র একটা ব্যাটার গুলে কিন্তু আমি তিন ধরনের patishapta করে নিয়েছি। এটা হেলদি এবং টেস্টি, এটা খেতে যতটা সুন্দর এবং দেখতেও কিন্তু ততটাই সুন্দর। অনেক সময় বাচ্চারা কিন্তু খেতে চায় না, কিন্তু এভাবে যদি আপনি বানিয়ে দেন অবশ্যই বাচ্চাদেরও আকর্ষণীয় হয়ে উঠবে, বড়দেরও আকর্ষণীয় হবে। অবশ্যই আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করুন এবং